আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে যে পরিমাণে টেম্পারেচার হচ্ছে এখন বাড়তি, এই অবস্থায় আপনারা যারা মাছ চাষি আছেন তাদের বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। রেগুলার বেসিসে অনেক অনেক বেশি পরিমাণে প্রবলেম পাচ্ছি এই হিট স্ট্রেসের কারণে। মাছ মারা যাচ্ছে, মাছ ভেসে যাচ্ছে, বিশেষ করে তেলাপিয়া মাছ হুট করেই ভেসে মারা যাচ্ছে, কার্প জাতীয় মাছ হুট করেই ভেসে মারা যাচ্ছে, অন্যান্য যেসব মাছ আছে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে, পাবদা, গুলশা, এগুলার হচ্ছে খাবার খাচ্ছে না, মাছ হচ্ছে ঠিকমতো হজম হচ্ছে না, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো কিন্তু অ্যারাইজ করতেছে। আসলে টেম্পারেচার যেভাবে আগের ছিল, এখন আগের তুলনায় এখন আরও বেশি পরিমাণে কিন্তু ডে বাই ডে টেম্পারেচার কিন্তু ইনক্রিজ হচ্ছে। আমি এখন যে পুকুর পাড়ে দাঁড়াই কথা বলতেছি, এখানে এখন টেম্পারেচার দেখাচ্ছে থার্টি এইট। সো আপনারা বুঝতেই পারতেছেন মাছ চাষের জন্য কিন্তু আমরা বলি যে পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার থাকাটা হচ্ছে বেটার, কিন্তু সেটা এখন প্রায় আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত গিয়ে হচ্ছে ঠেকতেছে। আমাদের এই যে প্রবলেমটা, এটাকে আমরা কিছু সায়েন্টিফিক কথাবার্তা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আশা করি সবাই শুনবেন। বিশেষ করে এই যে হাই টেম্পারেচারের কারণে, হাই টেম্পারেচারের সাথে অক্সিজেনের, পুকুরের পানিতে অক্সিজেনের একটা একটা রিলেশান আছে। হ্যাঁ, আমরা যদি বলি যে রিলেশানটা এমন যে দশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার যদি কখনো বাড়তি থাকে, দশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের কম বেশির কারণে প্রায় ওয়ান পিপিএম আপনার হচ্ছে অক্সিজেন কমে যায়। সো যদি দেখেন যে তেলাপিয়া কার্পের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় পিপিএম আমরা বলি যে এর ভিতরে অক্সিজেনটা থাকতে হয়, তো যে এখন টেম্পারেচার দেখেন হুট করে বলা যায় যে দশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হচ্ছে বেড়ে গেছে, তো এর কারণে কিন্তু যেটা আসলে ছয় থাকা দরকার পানিতে, অটোমেটিক্যালি কিন্তু এটা পাঁচে নেমে আসছে। তো টেম্পারেচারের কারণে কিন্তু অটোমেটিক্যালি অক্সিজেন আপনার টেম্পারেচার রাইজ করার সাথে সাথে অক্সিজেনের পরিমাণটা অটোমেটিক্যালি পানিতে কমে যাবে। তো এটার থেকে সমাধান হচ্ছে আপনাদের যাদের বড় বড় পন্ড আছে, আপনারা যদি এয়ারেটর থাকে, এয়ারেশনের হচ্ছে ব্যবস্থাটা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করেন। পুকুরে নতুন করে যদি পানি দেওয়া যায় মোটরের মাধ্যমে, সেই পানি দেওয়ার হচ্ছে ব্যবস্থাটা করেন। এবং আমি বলবো যে পুকুরে অক্সিজেন উৎপাদনের জন্য যে আমরা যেটা বলি যে ফটোসিনথেসিস প্রক্রিয়া, মানে ফাইটোপ্লাঙ্কটন থাকা, এনাফ ফাইটোপ্লাঙ্কটন থাকলে সূর্যের আলোর উপস্থিতিতে সেটা কিন্তু অক্সিজেনের প্রোডাকশন করবে। তো যে পুকুরগুলোতে ফাইটোপ্লাঙ্কটন নাই বললেই চলে, সেই পুকুরগুলোতে যদি আমরা একটু ফাইটোপ্লাঙ্কটন রেইজ করার যদি চিন্তাভাবনা করতে পারি, তাহলে কিন্তু সেখান থেকেও একটা আমরা অক্সিজেনের কিন্তু একটা সাপোর্ট পাবো ন্যাচারাল ওয়েতে। সো আপনারা ডেফিনেটলি পুকুরে কিভাবে প্রাকৃতিক খাবার উৎপাদন করা যায় এটার জন্য চিন্তাভাবনা করতে পারেন।
পাশাপাশি যাতে আবার ব্লুম না হয়ে যায় প্রাকৃতিক খাবারের মাধ্যমে, এটার দিকেও একটু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো ফার্স্ট যেটা বললাম যে টেম্পারেচারের সাথে অক্সিজেনের সম্পর্ক, হ্যাঁ, তো অক্সিজেনটা কমে যাচ্ছে, এটা বাড়ানোর জন্য আমাদের এয়ারেশন, পানি দেয়া, প্রাকৃতিক খাবার উৎপাদনের মাধ্যমে ফটোসিনথেসিস প্রক্রিয়াটাকে চালু রাখার একটা চেষ্টা করে যেতে হবে। এরপরে আসেন যে অ্যামোনিয়া টক্সিসিটি। হ্যাঁ, আমরা বিজ্ঞান ভিত্তিকভাবে আমরা জানি যে আনআয়োনাইজড যে অ্যামোনিয়া এনএইচ থ্রি, এটা হচ্ছে টক্সিক ফর্ম, যেটা তাপমাত্রা এবং পিএইচ বাড়ার সাথে সাথে কিন্তু এটা বাড়তে থাকে, হ্যাঁ, এটা টক্সিক লেভেলে যেতে থাকে। তো যদি দেখেন এখন টেম্পারেচার বাড়ার সাথে সাথে অটোমেটিক্যালি অনেক পুকুরের পিএইচটা কিন্তু রেইজ হচ্ছে। তো সামান্য পিএইচ এবং হচ্ছে টেম্পারেচারের তারতম্যের কারণে আনআয়োনাইজড যে অ্যামোনিয়াটা আছে এটা কিন্তু টক্সিক লেভেলে চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে এই টেম্পারেচারের কারণে আপনাদের পুকুরে অ্যামোনিয়াগুলো একটু মেজার করার চেষ্টা করবেন, কোনো মৎস্য পরামর্শকের সাথে কথা বলে, আমার মতো যারা আছে ফিল্ডে অনেকেই পাবেন খুঁজলে, তাদেরকে দিয়ে অ্যামোনিয়াটা মেজার করে সেই অ্যামোনিয়াটা যাতে টক্সিক লেভেলে না যায় এজন্য আপনারা চেষ্টা করেন। অ্যামোনিয়াটা কমানোর জন্য অবশ্যই অবশ্যই ভালো কোয়ালিটির প্রোবায়োটিক্সের কিন্তু কোনো বিকল্প নেই। আমি বারবার বলছি যে সয়েল প্রোবায়োটিক্সের দিকে মনোযোগ দেন, যাতে অ্যামোনিয়ার পাশাপাশি হাইড্রোজেন সালফাইডটাও যাতে আপনার টক্সিক লেভেলে না যায়। তো সয়েল প্রোবায়োটিক্স ব্যবহার করার চেষ্টা করেন, হ্যাঁ, এবং হচ্ছে নাই পানিতে যে নাইট্রোজেন লেভেলটা আছে এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, অ্যামোনিয়ার লেভেলটাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় এটার চেষ্টা করেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে পারেন, সেটা হচ্ছে ফিশ মেটাবলিজম এবং হচ্ছে খাবারের যে ব্যবস্থাপনাটা। হ্যাঁ, আপনাদেরকে বলি থার্মাল স্ট্রেস নামে একটা কথা আছে, তাপমাত্রা বৃদ্ধিতে মাছের হচ্ছে মেটাবলিক রেট বাড়ে, কিন্তু তাপমাত্রা যদি থার্মাল টলারেন্স সীমার বাইরে চলে যায়, হ্যাঁ, থার্মাল টলারেন্স সীমা বলতে যেমন যেমন তেলাপিয়ার জন্য থার্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড, কার্পের জন্য থার্টি থ্রি, এগুলোকে আমরা একটা থার্মাল টলারেন্স লিমিট বলি, হ্যাঁ, তখন কিন্তু মেটাবলিজমটা কিন্তু ব্যাহত হয়। তো এই যে থার্মাল টলারেন্স, হ্যাঁ, এই তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে মেটাবলিক রেটটা হুট করে বেড়ে যায়, বেড়ে যাচ্ছে আমাদের মাছে। এখন যে সমস্যাগুলো পাচ্ছি, মাছ খাবার খাচ্ছে না, অতিরিক্ত খাদ্য গ্রহণটা কমে গেছে, হ্যাঁ, অক্সিডেটিভ যে স্ট্রেস আমরা বলি, এই স্ট্রেসটা বেশি আসছে, তারপর অর্গানাল ডিসফাংশন যেগুলো হয়, বিশেষ করে লিভার এবং কিডনি, এই টেম্পারেচার বাড়ার সাথে সাথে কিন্তু মেটাবলিজম রেটটা বাড়ার কারণে এই প্রবলেমগুলো আমরা পাচ্ছি। তো এই সমাধানটা আমরা হচ্ছে কিভাবে পাইতে পারি, সেটা হচ্ছে আমাদের যে ফিডগুলো আমরা দিচ্ছি, হ্যাঁ, আমাদের এটা যাতে ইজিলি ডাইজেস্টেবল হয়, হ্যাঁ, সো এই ডাইজেস্টিভ ডাইজেস্টিবিলিটিটা বাড়ানোর জন্য আপনারা খাবারের সাথে অবশ্যই, হ্যাঁ, খাবারের প্রয়োগটা অবশ্যই অবশ্যই টেম্পারেচার বৃদ্ধির কারণে কমাই দিবেন, একবেলা করে খাওয়ান অ্যাটলিস্ট, এবং সেই খাবারের সাথে অবশ্যই ডাইজেশনটা কমপ্লিট হওয়ার জন্য অ্যাটলিস্ট এনজাইম খাবারের সাথে রেগুলার এনজাইম, ভিটামিন সি, হ্যাঁ, ভিটামিন ই, সেলেনিয়াম, এইসব জিনিসগুলো একটু অ্যাড করেন। পাশাপাশি যদি ইমিউন সিস্টেমটাকে একটু ইমপ্রুভ করতে পারেন, বিটা গ্লুকান সমৃদ্ধ কোনো ইমিউনো বুস্টার যেমন টার্বোসি, ইমিউনো বুস্টার, এই এই ব্যাপার এই জিনিসগুলো হচ্ছে ব্যবহার করতে পারেন। খাদ্যর এফসিআরের দিকে অবশ্যই অবশ্যই নজর রাখেন এবং ওভারফিডিং যে ব্যাপারটা, ওভারফিডিংটা কিন্তু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হচ্ছে হিট শক, হ্যাঁ, এবং অ্যান্টিঅক্সিডেন্টের যে ব্যবস্থাপনাটা, উচ্চ তাপমাত্রার কারণে আসলে হিট শকস প্রোটিনগুলো বেড়ে যায়, হ্যাঁ, যা কোষকে কিন্তু রক্ষা করে ঠিকই, কিন্তু অতিরিক্ত যখন হিট শকটা হয় তখন কোষের যে মৃত্যু, যেটাকে আমরা অ্যাপোপটোসিস বলি, এই সেলগুলার হচ্ছে ডেথ হয়ে যায়। হ্যাঁ, তো এই সমাধানটা আপনারা কিভাবে পাবেন যে যখনই টেম্পারেচার হাই হয়ে যায় তখন মাছের বডির ভিতরে অনেক বেশি পরিমাণে সেলের কিন্তু হচ্ছে মৃত্যু ঘটে। তো এই সেলগুলোকে আবার রিজেনারেট করার জন্য আপনারা ইমিউনোমডিউলেটর যদি প্রয়োগ করতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু এই যে হিট শক প্রোটিনের যে রেসপন্স এটাকে সহনশীল করতে পারবেন। যেমন বিটা গ্লুকান আছে, হ্যাঁ, আমি বারবার বলতেছি যে টার্বোসি, যেমন যেগুলো বাজারে ইমিউনো বুস্টার হিসেবে পাওয়া যায়, এই জিনিসগুলোকে হচ্ছে ব্যবহার করেন। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, ভিটামিন ই, এগুলো খাবারে প্রয়োগ করে আপনারা কিন্তু যে রিঅ্যাক্টিভ অক্সিজেন যে স্পিসিস, এটাকেও কিন্তু আপনারা কমাইতে পারেন। তো এই যে ব্যাপারগুলো আমি বললাম যে শুরু থেকে যদি বলি যে অক্সিজেনের একটা ব্যবস্থাপনা করা, এই টেম্পারেচারের কারণে এয়ারেটর ইউজ করা, অ্যামোনিয়ার টক্সিসিটিটাকে কমানোর চেষ্টা করা, খাবারে যাতে হজমটা ঠিকমতো হয় এই জন্য এনজাইম যেমন সেফগার্ড আছে, তারপর হচ্ছে ফিনজাইম আছে, এই ধরনের এনজাইমগুলো হচ্ছে ব্যবহার করার চেষ্টা করা। তারপর হচ্ছে হিট শক, যেটাকে আমি বলতেছি যে সেলগুলো ডেথ হয়ে যায় অতিরিক্ত হাই টেম্পারেচারের কারণে, তো এটা থেকে বাঁচার জন্য আপনারা বিটা গ্লুকান সমৃদ্ধ যেসব ইমিউনোমডিউলেটর আছে বাজারে, টার্বোসি, এই এই টাইপের প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা হচ্ছে ব্যবহার করতে পারেন। ব্যবহার করে অক্সিডেটিভ যে রিয়াকশানটা, রিঅ্যাক্টিভ আরওএস যেটাকে আমরা বলি রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস, এটাকে কমাইতে পারেন আপনারা ভিটামিন সি, ভিটামিন ই জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট এই এই প্রয়োগ এই জিনিসগুলো প্রয়োগ করার মাধ্যমে। অবশ্যই পরিবেশের একটা ব্যবস্থাপনা আপনাদেরকে করতে হবে। টেম্পারেচার পানি দিতে থাকেন পুকুরে যাতে টেম্পারেচারটা একটু সহনশীল পর্যায়ে থাকে, হ্যাঁ, এবং হচ্ছে পুকুরের গভীরতাটা বৃদ্ধি করার দিকে কিন্তু আপনাদেরকে একটু মনোযোগী দিতে হবে। পুকুরগুলোর একটু গভীরতা বাড়ানোর দিকে চেষ্টা করেন, অ্যাটলিস্ট যাতে ছয় থেকে সাত ফুট গভীর হয় আপনার পুকুরগুলো, তাহলে কিন্তু এই টেম্পারেচারের প্রভাবটা অনেকটাই আমরা হচ্ছে কমাতে পারবো। তো thank you আপনাদেরকে। সবাই ওয়াটার প্যারামিটার্সগুলো উইকলি হচ্ছে রেকর্ড করার চেষ্টা করেন, temperature, D O, P H, ammonia, nitrite, transparency কেমন, এই এই প্যারামিটারগুলোকে আপনারা হচ্ছে রেকর্ড করার চেষ্টা করেন। এই ডাটাগুলোকে অ্যানালাইসিস করে একজন মৎস্যবিদের পরামর্শ নিয়ে আপনারা কতটুকু খাবার দিবেন, কখন প্রোবায়োটিক্সের ডোজটা এখন করবেন এবং কোন ধরনের মেডিসিনগুলো ব্যবহার করলে মাছ এখন ভালো থাকবে, এই ব্যাপারগুলো আপনাদের আশা করি এখন একেবারেই বেশি বেশি চিন্তা করার সময় এসে গেছে বলে আমি মনে করি। Thank you আপনাদেরকে, ভালো থাকবেন।